Guys, welcome to my Priyajhum blog and lifestyle. সবাই তোমরা কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবার প্রথমে তোমাদেরকে জানাচ্ছি good morning, have a nice day. আজকে দিনটা তোমাদের খুব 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 ভালো কাটুক, আর সাথে আমার দিনটা আজকে খুব বাজে কাটবে সেটা আমি জানি কেন, কেননা দেখো সকাল থেকে উঠে পড়েছে, আর তোমরা জানো যে আমার শরীরটা খারাপ, যে কদিন আগে আমি মানে জ্বর থেকে উঠেছি। তো আজকে মানে কি বলবো, এতটা গরম বাইরে জাস্ট যাওয়া যাচ্ছে না, এতটা গরম কেউ দাঁড়িয়ে থাকতে পারবে না 5 মিনিট বাইরে, এতটা গরম। সেখান থেকে আমাকে আজকে বললো যে আজকে ভাদ্র মাসে নাকি এটা কি নিয়ম যে বাইরে জামা কাপড় মেলে দিতে হয়, সব ভালো জামা কাপড়গুলো। তাই জন্য আমাকে দিয়ে সব গোদরেজ থেকে জামা কাপড় বের করিয়ে সব ও রোদ্রে দিতে বললো, তো সেটা আমি দিয়ে দিয়েছি। চলো তোমাদেরকে দেখাবো, আর উনি কি করছে সকালবেলা ঘুম থেকে উঠে সেটাও তোমাদের সাথে দেখাবো। চলো দেখাচ্ছি, আসো। আর এই দেখো আমি একদম গরমে দেখো ঘেমে ঘেমে আমার কি অবস্থা, আসো তোমাদেরকে দেখাচ্ছি আমি এখানে আমাকে কত টর্চারে থাকতে হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো গাইস দেখো আমি রান্না করতে চলে এসেছি, আর বোনকে আজকে ভীষণ পরিমাণে টর্চারিং করছি। কারণ কি বলতো?
লজ্জা করছে না এই কথাগুলো বলার?
না, লজ্জা আমার একটুকু করছে না। কারণ হচ্ছে ভাদ্র মাস, তোমরা জানি না তোমরা কি করো না করো, কিন্তু ভাদ্র মাসে সমস্ত জামা কাপড় আমি রোদ্রে দিই একদিন। তো সেই জন্য গোদরেজে আমার যত জামা কাপড় ছিল সব রোদ্রে দিয়েছে। তো দেখো এখন আমি রান্না করছি, কি রান্না করছি এই দেখো বাটা মাছ, বাটা মাছ করবো। হ্যাঁ বাটা মাছ করেছি, এই দেখো আলু আর ঝিঙে দিয়ে বাটা মাছ করব। আর এখানে দেখো পাঁপড় ভাজা করেছি। আর হচ্ছে বোন যেহেতু এই ছোট মাছ খায় না, আচ্ছা বোন যেহেতু ছোট মাছ খায় না সেই জন্য বোনের জন্য আবার আমাকে ডিম করতে হবে।
দে না একটা পাঁপড় ভাজা খাবো।
আর এই যে মুগ ডাল, ওর জন্য ডাল, ডিমের অমলেট, আর হচ্ছে মাছ তো থাকবে, মাছ আবার বেছে দিতে হবে, তখন ও খাবে। তো তোমরা দেখতে থাকো ও আজকে কি কি করছে, তোমরা সঙ্গে থাকো।
উফ কি গরম যাচ্ছে, আমি তাকাতে পারছি না, সানগ্লাস আনলে ভালো হতো। এই দেখো পিছন ক্যামেরা করে দেখাবো, আগে তোমাদেরকে রোদটা দেখিয়ে নিই, মানে আজকের ওয়েদারটা দেখিয়ে নিই সকালবেলা। আর আমি একটু পাঁপড় খেয়ে নিয়েছি, দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। এই দেখো আজকের ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। চলো আমি বেশিক্ষণ থাকতে পারবো না রোদ্রে, আমি তাকাতে পারি না রোদ্রে। দেখো তোমরা হয়তো বুঝতে পারছো যে আমার রোদ্রে তাকাতে খুব অসুবিধা হচ্ছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি যে কী কী মেলে দিয়েছি। ওয়েট, দেখো গাইস পুরো জামা কাপড় দোকান দিয়েছি। এই দেখো পুরো জামা কাপড়ের দোকান, কি বলবো তোমাদের যদি কারো কারো চাই তাহলে বলো। থাকতে পারছি না রোদ্রে, ভীষণ গরম লাগছে, তো আমি এখন যাই নিচে। বাইরে রোদটা দেখে নিলে গাইস। তো আমি এখন স্নান করবো, স্নান করে আজকে আর ভিডিও করবো না, এখন স্নান করে জাস্ট একটু ফ্রেশ হয়ে নেবো। ফ্রেশ হয়ে আমার ঠাকুর আছে পড়ে, কারণ আমার ঠাকুরকে পুজো দেইনি, তো আমার ঠাকুর পুজো দেবো। আর বাইরে থেকে দেখো কি সুন্দর হাওয়া আসছে। আমাদের ঘরে একটা জিনিস কি খুব ভালো, সেটা হচ্ছে যতই গরম থাকুক যতই যাই থাকুক, এই পাশে জানলাটা খুলে দিলে রোদ আসে ঠিকই, দেখো রোদ পড়ছে ঘরে, বাট এত সুন্দর হাওয়া আসে না বলে বোঝাতে পারবো না। এখানে একটা জানলা আছে, মানে খুব সুন্দর হাওয়া আসে, আর এখানে একটা জানলা আছে। তো এই জানলাটা বেশিরভাগ টাইম আমি ওই সাইডটা খুলে রাখি, কারণ আমি ওখানে ওই যে ওখানটায় বসে থাকি, তোমরা জানো সবাই ওই জায়গাটা আমার খুব প্রিয় জায়গা। তো ওখানে আমি বসে থাকি, আর ওখানে বসে বসে ফোন দেখি, ভিডিও করি, যা করার করি। তাই জন্য জানলাটা আমি ওই পাশ থেকে খুলে রাখি। আর এখন ওই পাশে যেহেতু নেই আমি, তাই জন্য জানলাটা এই পাশ দিয়ে খোলা আছে। তো চলো গাইস আমি আর বেশি ভাট বকবো না, তোমাদের বোরিং ফিল মনে হবে। তো চলো আমি স্নান করে এসে পুজো দিচ্ছি, সেটা তোমার সাথে শেয়ার করছি। আর আমার দিদিভাই দেখো চলে এসেছে, মানে সবসময় আমার পাশে পাশে পাশে
চলে এসছি না, আমার রান্না প্রায় কমপ্লিট। তোমাদেরকে তখন দেখালাম যে আমার রান্না এখন প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখন অনেক কাজ করতে হবে, এখন সব জামা কাপড় নিয়ে আসতে
আমাকে দিয়ে নিয়ে আসাবে। আমি তো রোদ্রে আর যাবো না, কারণ আমি রোদ্রের জন্য ভিডিও করা বন্ধ করে দিয়েছি, রোদ্রে আমি যাই জন্য। তো সেখান থেকে ও জামা কাপড়গুলো নিয়ে আসবে, সব ভাঁজ করে দেবে, আমি গোছাবো। কারণ তোমরা দেখেছো হয়তো বা কারণ ও আমাকে দিয়ে একটু কাজটা বেশি করাতে চায়, তো সেটা আমি করছি না গাইস।
হ্যাঁ জামা কাপড় সেটা
তোমাদের ক্যামেরার সম্পূর্ণটা আমি দেখাবো যে ও জামা কাপড়গুলো নিয়ে আসবে, ও ভাঁজ করবে, ও সব কিছু করবে, আমি জাস্ট গুছিয়ে রাখবো।
হ্যাঁ তোমরা দেখবে।
তো চলো এখন আর ভাত বকবো না, এখন আমি একটু স্নান করে এসে পুজোটা দিই। সেটাও হ্যাঁ
এত তাড়াতাড়ি স্নান করবে কি ব্যাপার, এখন মাত্র 10টা বাজে, এখনই স্নান করতে যাচ্ছে। মানে আমি স্নান করি জন্য সকালবেলা, এখনো আমার মতো হতে চাচ্ছে।
না, তার জন্য না, কারণ স্নান করে থাকলে মানে সারাদিনে কোনো কাজ থাকে না, আর স্নান না করলে মনে হয় কখন গিয়ে স্নান করবো স্নান করবো এমন একটা ব্যাপার থাকে। তো স্নান করে
আজকে তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা পুরো ধামাকাদার হতে চলেছে, ধামাকাদার।
তো চলো টাটা, দেখতে থাকো।
দেখো আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি খাবার নিয়ে চলে এসেছি। এই দেখো পাঁপড় ভাজা, মাছের ঝোল আর লেবু, এটা আমার ফেভারিট খাওয়া, তো আমি এখন খেয়ে নেবো। আর বোন স্নানে গেছে, বোন স্নান টান করে এসে তারপরে খাবে, তো আমি খেয়ে নিই, ভীষণই খিদে পেয়েছে। ঠিক আছে, পরে কথা হবে তোমাদের সঙ্গে, সবটাই দেখো, তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখবে, ঠিক আছে? আমি আগে খেয়ে নিই।
দেখো আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এটা এখনো মাথা থেকে খুলিনি কারণ শ্যাম্পু করেছি। আর আমি দেখো মাথায় এটা কি দিয়ে রেখে দিয়েছি। তো আমি এখন পুজো দেবো। আর আমার এখনো ওর কোনো কাজ নেই। আর আমার দেখো চোখগুলো লাল হয়ে গেছে, কারণ আমার স্নানের পরে চোখগুলো লাল হয়ে যায়, দেখো পুরো জল চোখে। তো চলো আমি এখন একটু পুজো দিয়ে নিই সাউন্ডটা। তো গাইস দেখো আমার পুরো স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন আমি যাবো পুজো দিতে। আর আমি এটা মাথা থেকে খুলবো না এখন, কারণ আমার ভীষণ ভালো লাগছে, কারণ এটা একটু ভেজা আছে তো, আর মাথা আমার পুরো ঘেমে যায়, তাই জন্য এটা দিয়ে রেখে দিয়েছি। আর এটা খুলবো না। চলো আমি এখন স্নান পুজোটা দিয়ে নিই, তারপর তোমার সাথে শেয়ার করছি। আর এখন যাবে দিদিভাই, গিয়ে ওগুলো সব নিয়ে আসবে, নিয়ে এসে নিজেই ভাঁজ করবে। তো চলো টাটা। ফাইনালি গাইস দেখো আমার স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, প্লাস বাইরে থেকে সব জামা কাপড়গুলো দেখিয়েছিলাম সেগুলো নিয়ে চলে এসেছে দিদিভাই। এতটা বুদ্ধি দিদিভাইয়ের, মানে কিছু বললে ভাষা তোমাদেরকে প্রকাশ করতে পারবো না। মানে আমি যেই চাদরটার উপরে যেই জামা কাপড়গুলো গুছিয়েছি, মানে সবগুলো মেলে দিয়েছিলাম, সেই জামা কাপড়ের সহকারে চাদরটা টেনে টেনে ঘরে নিয়ে এলো। মানে একবারে যে কাজটা আমি 3-4 বার করে সকালবেলা গিয়ে গিয়ে দিয়ে এসেছি, সেটা ও একবারে করে ফেলেছে। এতটা ট্যালেন্টেড মহিলা একজন। তো দেখো সব জামা কাপড় পুরো ভাঁজ করাই ছিল। তো দেখো এই শাড়িগুলো সব ভাঁজ করে রেখে দিয়ে, দেখো তোমাদেরকে কি দেখাবো, এই যে এই কটা শাড়ি দেখো, এখানে কতগুলো শাড়ি আছে, এখানে একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা শাড়ি আছে এখানে, প্লাস এই দেখো শাড়ি, পুরো শাড়ি দেখো। আর ওই দেখো শাড়ি, সব শাড়ি দেখো ভাঁজ করে রেখে দিয়েছে, তবুও নাকি ওর শাড়ি নেই। কোথাও গেলে বলবে আমার একটাও শাড়ি নেই, আমি যাবো না কোথাও, কিন্তু দেখো এত শাড়ি, এই দেখো। আর আমার টপ দেখো, একটাও টপ নেই, দেখো কি অবস্থা, দেখো কিছু বল।
এগুলো সব সেলে দেবো, সেলে। কার কার পছন্দ কোনটা কোনটা তোমরা আমাকে জানাও। এখানে দেখো শাড়ি ম্যাচিং এ সব ব্লাউজ পিসও পেয়ে যাবে, ব্লাউজ এই যে এখানেও শাড়ি আছে, এখানেও শাড়ি আছে, ওখানেও শাড়ি আছে, তাও আমার শাড়ি নেই, কারণ আমার শাড়ির খুব সংকট, শাড়ি শাড়ি আমি কিনতে পারছি না।
এত শাড়ি থাকার পরেও গাইস শাড়ি নেই ওর, আর আমারই জামা নেই, দেখো কি বলবো।
আর দেখো এই যে গুছিয়ে গুছিয়ে দিচ্ছি, আমার বোন তো কোনো কাজের না, খালি দেখো ভিডিও নিয়ে বসে আছে।
এটা সব গুছিয়ে গুছিয়ে কে রাখবে? আমি রাখবো। তাহলে আমি ভাঁজ করে দিচ্ছি বসে বসে ফ্যানের নিচে, ফ্যানটা পুরো এই দেখো ফ্যানটা পুরো ওর দিকে সেট করে রেখে দিয়েছে, কি বলবো। আর আমি এদিকে ঘেমে পড়ে যাচ্ছি।
আর এই দেখো এই ব্লাউজের কালেকশনটা কেমন লাগছে তোমরা প্লিজ জানাও। সামনেই পুজো আছে, সেই জন্য পিছনে দেখো পুজো,
পুজোটা ওটা মা দুর্গার ছবি।
মা দুর্গা। তো এটা কেমন লেগেছে জানিও।
তো এই ব্লাউজটা তোকে কে গিফট করেছিল বল, বল জোরে বল, শুনতে পাচ্ছে না।
তুই
এখানের মধ্যে গাইস যত শাড়ি আছে প্রায় আমি ওর মানে দাদাভাই হচ্ছে হলো কয়েকটা শাড়ি দিয়েছে, আর সব শাড়ি আমার। এগুলো বল, অস্বীকার করতে পারবি বল?
হ্যাঁ তোরই তো সব।
আর এই দেখো এগুলো সব আমার টপ ফপগুলো দিদিভাই গোছাচ্ছে, একটু ওকে কাজের 100 টাকা দিয়েছি গোছানোর জন্য, সো গোছাচ্ছে। এই দেখো আপাতত ফাঁকা গোদরেজ, আর নিচেরগুলো সবগুলো এগুলো বের করিনি, কারণ এগুলো ঠান্ডার পোশাক তো, সব ঠান্ডারগুলো আর বার করা হয়নি, সব গরমেরগুলোই বার করা হয়েছে। এই দেখো আমার টেডি বিয়ার, তোমরা বলো তো, এই দেখো একটা টেডি এখানে আছে, আর একটা টেডি তোমাদেরকে দেখাচ্ছি আমি আমার ওই ঘরে। এই দেখো এখানে দুটো টেডি আছে, তোমরা দেখেছো, আর এই যে এখানে একটা বড়, আর এই দেখো এখনো প্যাকেটই খোলা হয়নি, এই দেখো এখনো প্যাকেটই খোলা হয়নি, এটা পুরো উপরে আছে। মানে আমার এত পুতুল আমি কি বলবো। তো সেখান থেকে চলো গোদরেজটা গুছিয়ে নিই, এখনও কিছু গোছানো বাকি আছে, সব আছে, এগুলো সব গোছানো হবে। তো চলো আমি গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি পুরো ব্লগটা, দেখতে থাকো, স্কিপ করো না কিছু। নিলে গাইস যে আমার দিদিভাই এত সুন্দর করে ভাঁজ করছে, সব গোছাচ্ছে। তো চলো এগুলো আমি এখন সব জামা কাপড়গুলো সব গোদরেজে রাখবো। তো দেখো আমি পুরো ঘেমে যাচ্ছি, কারণ ফ্যানটা ওর দিকে দিয়ে রেখেছে, কিছু বলাও যাবে না, বললে বেশি বলবে তুই ভাঁজ কর, তুই ভাঁজ কর। তো চলো আমি এখন মনে হচ্ছে গোদরেজের ভেতরে ঢুকে যাই, আমি ঢুকতে পারবো? দেখো তো তোমরা, আমি এটা ঢুকতে পারি কিনা। না আমি অবশ্য মোটা, ঢুকতে পারবো না গাইস, এটাতে পারবো ঢুকতে। যদি কোনো চোর ডাকাত কেউ আসে আমি দিদিভাইকে বলবো তুই জামা কাপড় সব বাইরে রাখ, আর গোদরেজের ভেতরে আমি ঢুকে এরকমভাবে বসে থাকবো। দেখো আমি গোদরেজের ভিতরে ঢুকেই বসে আছি, দেখো। এই সিরিয়াসলি দিদি ভাই, গাইস দেখো আমি পুরো গোদরেজের ভিতরে ঢুকে বসে আছি, দেখি তো দরজা বন্ধ করলে আমি বেঁচে থাকতে পারি কিনা। দেখো আমি গোদরেজের ভিতরে আমার লুকটা, আর আমি এখন 24 ঘন্টা গোদরেজের ভিতরে ঢুকে বসে থাকবো, তোমরা একটু প্লিজ দেখো।
এত এত জামা কাপড় সব আনা কমপ্লিট হয়ে গেছে, দেখো এগুলো ভাঁজ করা কমপ্লিট হয়ে যাচ্ছে। এই দেখো এখানে আছে, এখানে আছে, এখানে আছে। এখন আমি বোনকে খুঁজে পাচ্ছি না, তারপর দেখি এখান থেকে শব্দ হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি ওর অবস্থাটা। দেখো বয়স্ক বুড়ি হয়ে গেছে, ওর অবস্থাটা তোমরা দেখো,
ভাই আমাকে দিদি ভাই তুই খুললি কেন এটা?
দেখো কি অবস্থা, দেখতে পাচ্ছ? দেখো গোদরেজের ভিতরে ঢুকে আছে, আমি খুঁজে বেড়াচ্ছি ওকে, ও দেখো গোদরেজের ভিতরে। দেখ
গাইস আমি এতগুলো ভাঁজ করতে পারবো না, তুই আমাকে দিয়ে কাজ করাবি, আমি গোদরেজের ভেতরে ঢুকে বসে থাকবো, আমি বেরোতে পারবো না। গাইস তোমরা বলো আমাকে কেমন লাগছে, আর আমি এই বুদ্ধিটা করে কেমন লাগছে আমাকে বলো। এখন থেকে আমি নামবো না, আমি এখানেই থাকবো।
নাম ওখান থেকে ভেঙে পড়ে যাবে তো।
জামা কাপড়গুলো তুই কোথায় রাখবি রেখে দে, কারণ আমি এখন বুদ্ধি পেয়েছি, বাড়িতে যদি কেউ না আসে, যদি কেউ না থাকে, আমি এভাবে গোদরেজের ভেতরে ঢুকে বসে থাকবো। গাইস দেখো,
দেখো কিভাবে বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ?
সর না, নামবো,
দেখো গোদরেজের ভেতরে দেখো কি করে বসে আছে। দেখো
সর নামবো, যে গরম লাগছে, দেখো পুরো গাইস ঘেমে ঘেমে গেছি আমি।
আমি ওকে দেখো জামা কাপড় গোছাতে বলেছি, ও দেখো কোথায় ঢুকে বসে আছে। নাম ওখান।
গাইস এত জামা কাপড় ভাঁজ করা কি সম্ভব বলো তো? আর আমাদের গোদরেজের জায়গাই নেই। এই তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছি, দেখো আরো শাড়ি পরে আছে, শাড়ি পরে আছে, আর এই দেখো গোদরেজ ভর্তি হয়ে গেছে। আমি এখন কোথায় রাখবো এগুলো বলো তো জামা কাপড়গুলো? দিদিভাই না বোঝে না, তারপরও বলে কি ওর নাকি শাড়ি নেই, ব্লাউজ নেই, ওর কিছুই থাকে না সব সময়, তবু ওর হয় না। এই টপটা কার বল?
আমার
এটা যখন দিদিভাই ক্লাস 8-এ পড়তো তখনের ড্রেস এটা ওর। তো
এটা হচ্ছে আমি আমার হাজব্যান্ডের সঙ্গে প্রথম প্রথম রং খেলা করেছিলাম, প্রথম পুজোতে না, রং খেলা,
রং খেলা না, প্রথম পুজোতে, আর প্রথম রং খেলাতে আমি এটা পরে গেছিলাম, আমাকে যেন কি বলছিল হাতা কাটার জন্য।
রং খেলাটা বলছি সরস্বতী পুজো।
গাইস এটা আমি সরস্বতী পুজোর সময় তোমাদেরকে বলছি, একটা কথা বলছি, এই ব্লাউজটা আমি সরস্বতী পুজোর সময় এই ব্লাউজটা আমি মানে একটা স্কাই কালার, এই যে এরকম কালারের একটা হচ্ছে শাড়ির সাথে পরে গেছিলাম জন্য আমাকে দাদাভাই বলছিল তোমাকে এখন সুইপারের মতো লাগছে। আমি জানি না কেন আমাকে সত্যি সুইপারের মতো লাগছিল কিনা, দিদিভাই কিছু বলতে চায় বল।
ওটাও বলেছে, ভালো লেগেছে জন্য বলেছে।
সব আমাকে বলেছে তোমাকে প্রথম যেদিন দেখেছি তোমাকে সুইপারের মতো লেগেছে, কেননা মানে কি বলবো এতটা বাজে আমি সেজেছিলাম, কিছু বলার ভাষা নেই।
দেখো এত জামা কাপড় গুছিয়ে দেখো আমাদের মুখের অবস্থাটা খুব বাজে হয়ে গেছে। দেখো আরো বাকি আছে, ওই যে দেখতেই পাচ্ছ জীবন একদম শেষ।
জীবন শেষ গাইস, বিয়ে করবো না গাইস, সংসার করবো না গাইস, আমার জীবনটা একদম শেষ হয়ে গেল, আমি কিচ্ছু বলার ভাষা নেই গাইস। দেখো এত গোছানো গোছানো করে করে আমার জীবন শেষ, আর আমার দিদিভাই গায়ের উপরে হেলান দিয়ে রয়েছে আমার গরম।
ঠিক আছে গাইস, পরে লেবুর জল খেয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
আগে একটু এনার্জি নিয়ে নেই গাইস, একটু এনার্জি লস হয়ে গেছে তো অনেকটা, একটু এনার্জি নিয়ে তারপর তোমার সাথে আবার কথা বলছি। পাশে থাকো, সাথে থাকো, স্কিপ করো না। বিকেলবেলা এক জায়গায় যাবো, পুরোটা শেয়ার করবো, তাই দেখতে থাকো। আমিও যা কাজ করেছি ও তাই একই সেমই কাজ করেছে, কিন্তু আমাকে দিয়ে গাধার মতো পরিশ্রম করানোর জন্য এক নম্বরের মাস্টার। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, ও আরামসে বসে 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 সাজছে, ভিডিও করবে। এই দেখো আমি আজকে লেবুর জল করে আজকে ওকে খাওয়াবো। দাঁড়াও, লেবুর জল তো আমার করা কমপ্লিট হয়ে গেছে, একটু দাঁড়াও, ওকে দেখো আমি লেবুর জল আমাদের কি মিশিয়ে দিই। দাঁড়াও ওয়েট, আমি প্রথমে আমি ছেঁকে নিচ্ছি, তোমার সামনে দেখাচ্ছি না, তোমরা বলবে যে হয়তো আমি নাটক করছি। দাঁড়াও ফোনটা সেট করে নিই, ওয়েট। পুরো দেখো জলটা ছেঁকে নিচ্ছি, বেশি লেবুর জল দেবো না গাইজ, আমারও তো খেতে হবে তাই না, ওকে তো দিলে হবে না। এই দেখো গাইজ জল মেশাচ্ছি, মিশিয়ে নিয়েছি। দাঁড়াও এখন দেখো ওকে আমি গরমে লেবুর জল খাওয়াবো আজকে। দাঁড়াও কাঁটা চামচটাও খুঁজে পাচ্ছি না, দাঁড়াও গরমে দেখো আমি পুরো ঘেমে গেছি, তবুও ওর খেতে হবে। দাঁড়াও ওয়েট। এই দেখো গাইজ নুন দেখলে তোমাদের সামনেই দিলাম। দেখো জন্মের আজকে লেবুর রস আমি খাওয়াবো। সবসময় আমাকে দিয়ে কাজ করায় গাইজ, সবসময় আমাকে দিয়ে কাজ করে। আরে বাবা আমিও তো মানুষ, তোর মতো আমিও তো কাজ করলাম না, তোর মতো তো আমিও কাজ করলাম, তবুও হবে না ওর। তো চলো গাইজ, এটা দেওয়ার পর রিয়াকশনটা কি হবে সেটা তোমাদের সাথে আমি ক্যামেরা বন্দি করবো। এটা একদম বাজে খেতে, দেখো আমার মুখ চোখ পুরো কি অবস্থা। চলো আমি দিয়ে আসি। এই দিদিভাই দাঁড়াও, তোমাদেরকে দেখাচ্ছি, সাজছেন উনি, উনি সাজছেন, তোমাদেরকে দেখাচ্ছি। ওই প্লিজ লেবুর জল করে নিয়ে এসে উনি দেখো সাজছে, ওনার সাজ কমপ্লিট হয় না। এই নে
Thank you so much.
So much খেয়ে নে।
পাগলের মতো এত লবণ জল দেয়, লবণ জল নিয়ে আসি, আমি খাবো নাকি এটা?
আরে একটু নুন বেশি হয়ে গেছে, গরমে গরমে ভালো। নে তুই তো গরুই, নে খেয়ে নে, চিনি নিয়ে আসতে পারবো না, নে খেয়ে নে।
পাগলের মতো। চিনি নিয়ে আয়, চিনি নিয়ে আয় সঙ্গে। আরে চিনি নিয়ে আয়, এত লবণ জল সেই লবণ।
আরে একটু গরমের মধ্যে লবণ জল খেলে কি হবে, খেয়ে নে। গরমের মধ্যে কি অবস্থা কাজ দেখেছো তোমরা?
চিনি নিয়ে আয় না সঙ্গে একটু। এটা মধ্যে লেবু লেবু যাস নি?
সব কিছু দিয়েছি, এরকম লাগছে একটু নুন বেশি হয়ে গেছে।
তুই এরকম লাগছে কেন?
নে
না আমি খাবো না, যা চিনি নিয়ে আয়।
আমি তোর জন্য না এত প্যাকটা করতে পারবো না, তোর জন্য নিয়ে আসছি এটাই অনেক, তুই খেয়ে নে তাড়াতাড়ি।
বিষ মিশাস নাই তো আবার?
বিষ মিশিয়ে নিয়ে আসছি, খেয়ে নে, একবারে গরম ঠান্ডা হয়ে যাবে।
না আমি খাবো না, না আমি খাবো না, যাও যা যা খাবো না।
বিষ মিশিয়ে বিস্কিটের প্যাকেটগুলো সব বিছানার উপরে দেখো গাইস, দেখো এই দেখো সংসারী নাকি ও, সংসারী বউ ও, ওর এই সংসারী বউ একটু পর শুধু খাবে বিস্কুট, তারপর হচ্ছে তোমার চানাচুর।
যা মুখটাই নষ্ট হলো, যা তোর ডায়লগ ক্যামেরা নিয়ে যা।
দেখো এত সুন্দর শরবত করে দিয়েছি, দেখো খেলো না।
বিষ টিস মিশিয়ে নিয়ে আসিস নাকি?
কেমন লেগেছে তোর ফিলিংটা?
বিষের গন্ধ
ছি, বিষের গন্ধ, তোকে বিষ মিশিয়ে খাইয়েছি আমি। ভালোবাসার কোনো দাম নেই। এত সুন্দর শরবত নিয়ে এলাম, এত সুন্দর শরবতটা নিয়ে এলাম, বাট খেলো না। আর খাবে কি করে? এটা তো এত নুন মিশিয়েছি, খাওয়ার তো সুস্থ মানুষ খেতে পারবে না, অসুস্থ মানুষ খাবে না। গাইস দিদির সাথে এতটা শয়তানো করা খুব খারাপ হয়েছে, এতটা করা উচিত হয়নি। আর গাইস তোমাদেরকে একটা জিনিস বলবো, আমাদের বাড়িতে দেখো বেসিনের জল মনে হচ্ছে কি আমি গরম জলের উপরে হাত ধুচ্ছি, এতটা গরম জল বেরোচ্ছে, কিছু বলার ভাষা নেই। তো চলো গাইস আমি ওকে শরবতটা দিয়ে নিই ভালো করে। দেখো আমি করেছি শরবতটা, তোমাদেরকে এই দেখো দেখো ভালো করে আমি শরবতটা করে নিয়েছি অলরেডি। তো চলো দিদিভাইকে একটু দিয়ে নিই, ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল বের করি, কারণ গরম জলে খেতে পারবে না। আমি দিদিভাইকে অলরেডি শরবত দিয়ে দিয়েছি এক গ্লাস, ও খেয়ে নিয়েছে। তো এটা আমার জন্য। আমি এত সুন্দর শরবতটা বানাতে পারি না, যে খাবে সে আমার প্রশংসা করবেই। তো আমি একটু শরবতটা, চাটা, চাউমিন, এগরোল, মোমো এসব ভালো করতে পারি। এরকম আমার দিদিভাই রেডি হচ্ছে, বল তোকে শরবত দিয়েছি কিনা?
দিয়েছে গাইস, পরে চিনি মিশিয়ে দিয়েছে।
নে একটু খেয়ে নে, এখান থেকে খেয়ে নে।
দেখি কেমন হচ্ছে। এটার মধ্যে আবার নেই তো।
আমি খাচ্ছি তো এটা, মানে অবিশ্বাস করে গাইস।
খুব ভালো বানায় এটা, কিন্তু আগেরটার মধ্যে বিষ ছিল মনে হয়, এখন আমার গা গোলাচ্ছে।
হ্যাঁ শরবতটা আমি খুব ভালো বানাই।
আমার ও ক্যামেরা করে নিয়ে গেছিলি?
ক্যামেরা আমি ভিডিও, হ্যাঁ ক্যামেরা ভিডিও করেছি, দেখে নিবি। আর এতটা যদি অবিশ্বাস থাকে একসঙ্গে চলতে পারবো না, আমি নাকি ওকে বিষ মিশিয়ে খাওয়াবো, তাহলে এই ভালোবাসা।
সর, আমি রেডি হবো এখন, একটা ভিডিও করবো। শোন না,
শান্তি হয়ে গেল গাইস শরবতটা খেয়ে। চলো ও ভিডিও করুক ততক্ষণে আমি এখানে ব্লগটা একটু শেষ করছি, আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। টাটা গাইস। দেখো এখন ইভিনিং হয়ে গেছে আর আমরা সবাই দুজনে মিলে ছাদে এসেছি। দেখো ছাদের ওয়েদারটা কি সুন্দর, চুলটা সরিয়ে দে না আমাকে। তো মানে এতটা মানে কি বলবো, ওয়েদারটা আজকে খুব ওয়াও। দিদি তোর ড্রেসটা দেখা, আজকে ও একটা খুব সুন্দর ড্রেস পরেছে, আউটফিট। সেই ড্রেসটা হচ্ছে আমারই ড্রেস, তোমরা বলো।
দেখো আমি ড্রেসটা পরেছিলাম, ভেবেছিলাম আজকে ভিডিও করব, কিন্তু এত হাওয়া বইছে আমি স্ট্যান্ডই রাখতে পারছি না সামনে, তো সেই জন্য আর ভিডিওটা করা হলো না।
দেখো আমার পুরো চুল এলোমেলো হয়ে যাচ্ছে হাওয়াতে, আমি ঠিক করে রাখতে পারছি না আমার চুলগুলো। তো চলো আমরা আজকে ভাবছিলাম বাজারে যাব, কিন্তু যে ওয়েদারটা দেখছি গাইস জানি না যেতে পারবো না। যাবি কি না বল দিদি ভাই?
আকাশ মনে হচ্ছে যাওয়া যাবে না, তাও দেখা যাক কি হয়।
তাও দেখা যাক কি হয়, লাস্ট অব্দি চেষ্টা করবো যদি যেতে পারি, কিন্তু কিছু হবে না। দেখ আকাশে পুরো মেঘলা করে আসছে আকাশটা। তো গাইস দেখো দিদি ভাই আয় চল আমরা একটু ছাদে হেঁটে নিয়ে আয়, চল কিছু বল।
কি আর বলবো, দেখো রেডি হয়েছিলাম, ভাবলাম দুটো শর্টস করবো, কিন্তু করতে পারলাম না, যেহেতু আকাশটা এতটা খারাপ সেই জন্য এত হাওয়া হয়েছে, তো আমি সেই জন্য করতে পারলাম না। এই যে এটা তো আমি পরেছিলাম, আর এই যে আমার বোনকে দেখতেই পাচ্ছ, এখনও আমার থেকে বেশি ফর্সা হয়ে গেছে, আর কি বলবো, সুন্দর হয়ে যাচ্ছে দিন দিন।
এরকম করে কেন বলছিস না গাইস, আমার দিদিভাই অলরেডি সবসময় সুন্দর, সবসময়।
আর হচ্ছে হ্যাঁ, তো আমি তো ভিডিও করতে পারলাম না, তো আর কি বলবো, দেখো এত সুন্দর করে সেজেছিলাম, বাট ভিডিও করতে পারলাম না, আর কি বলবো।
আর আমি কিন্তু সাজিনি গাইস,
আর আকাশটা তোমরা দেখতেই পাচ্ছ, আকাশটা এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আকাশটা কি অবস্থা দেখেছো।
আমাদেরকে দেখাই। দেখো গাইস আমাদের
আমাদের কপালটা এতটা খারাপ যে কোনো সময় একটা যখন ভালো ভিডিও করতে যাইবো তখন ভিডিওটা করতে পারবো না, আকাশে বৃষ্টি আসবে না হলে ঝড় আসবে, দুটোর মধ্যে একটা। এখনো দেখো বৃষ্টি পড়ছে,
আমার দিদিভাই দেখো ফলস চুল উড়ে যাচ্ছে, আর আমারও দেখো ফলস চুল উড়ে যাচ্ছে, জানি না।
হ্যাঁ ফলস চুল আমার, এই দেখো। তো আর কি বলবো বলো, এই দেখো আমার বোনকে দেখো, এ মা দেখতেই পাচ্ছ কেমন হাওয়া হচ্ছে, বুঝতেই পারছো।
গাইস হাওয়ায় উড়ে যাচ্ছে।
মা আমি মোবাইল রাখতে পারছি না, প্রচন্ড হাওয়া।
তাহলে বল আমি কি করে ফোনটা রাখি।
দেখো আর ঠিক আছে, তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে, যদি বাজারে যাই তাহলে কথা হচ্ছে, আর যদি বাজারে না যাই তাহলে তো পরে দেখতেই পাবে কি করি না করি। আর এখন বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ ভীষণ বৃষ্টি হচ্ছে, আজকে রাধা অষ্টমী রয়েছে সেই জন্যই বৃষ্টিটা পড়ছে, আর কিছু
আজকে বৃষ্টি হওয়ার কারণ আছে গাইস, একটা কারণটা বলি। আজকে হচ্ছে রাধা রাধা, আর আমরা তো হচ্ছে আমরা হচ্ছি রাধা, আমরা বল আমাদের কৃষ্ণ কোথায় জানি না।
হ্যাঁ
দিদিভাই কৃষ্ণ পেয়ে গেছে, বাট আমি পাইনি, তাই এই যে আমার কৃষ্ণ। তো চলো বৃষ্টি পড়ছে, টাটা।
আমি না দেখো কি পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো অবস্থা, সেই ঝড় বৃষ্টি হচ্ছে। দেখো দেখো দেখো, মনে গাছটা ভেঙেই পড়ে যাবে, এতটা ঝড়। দেখো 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 অবস্থা, দেখো মনে হচ্ছে গাছ পড়ে যাবে ভেঙে। দেখো দেখো আমাকে কি পরিমাণে দেখো হাওয়া হচ্ছে, দেখো দেখেছো? এ বাবা, দেখো দেখো আমাকে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। আর আমার বোনকে দেখো কোথায় বসে আছে, ও ছাদে এসে বসে আছে দেখো হাওয়ার জন্য, দেখেছো?
ঘরে ভীষণ গরম, তাই জন্য একটু হাওয়াতে এসেছি।
আর এগুলো তো সব দরজা তালা দেওয়া। এই দেখো, এই দেখো ঝড় হচ্ছে, একটু ধর একটু ধর, এটা ধরে থাক। আর আমি দেখো একটু,
এগুলোকে বলে কি বলতো হচ্ছে সব। দিদি ভাই ভিজিস না, জ্বর আসবে। দেখো আমি পুরো বাইরে বাইরে ছাদে বসে আছি, কারণ আমার এতক্ষণ এত গরম লাগছিল। দেখো ভগবান আমার কথা শুনেছে, দেখো এখন বৃষ্টি দিয়ে দিয়েছে।
আর এই দেখো,
আর আমি দেখো কোথায় বসে আছি ছাদে। আর এই দেখো ছাদে পুরো বৃষ্টি হচ্ছে। আমি
দেখো আমি তো পুরো ভিজে গেছি, দেখো চুল অবস্থা দেখেছো, ভিজে গেছি পুরো। এই যে আমি এখন আমার বোনের কোলে বসে আছি। তো গাইস তোমরা দেখতে থাকো।
এই মূর্তিকে কোলে নিয়েছি, দেখো এই ঘরে জল মরছে।
দেখো গাইস আমি কি বলবো, এক নম্বরে শয়তান। ওকে আমি বলেছি জানলা অফ করে দিতে, জানলা অফ করে দেয়নি। দেখো সারা ঘরে আমার জল পড়ে।
গাইস তোমরা এই দেখো ক্যামেরা আমি বলছি, দেখো জানলা অফ করা, ওটাও আমার জানলা অফ করা, কিন্তু জল কোথা থেকে আসছে আমি তো নিজেও বুঝতে পারছি না। এরকম করে জল আসে। দেখো জামা কাপড়গুলো চেয়ারের মধ্যে তখন ভাঁজ করতে বলেছি, ভাঁজ করেনি, মানে সব কাজ আমাকেই করতে হবে।
দেখো জলে কি হলো, ঘরটা আজকে তিনবার মুছলাম।
তো মোচ তুই তিনবার কেন, 300 বার মোচ। গাইস কিছু বলার নেই, আর তোমরা তো সবাই জানো সারাদিন কি করেছি না করেছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন আর কিছু বলতে পারছি না, কারণ আমার দিদিভাই ভীষণ শরীর খারাপ। দেখো এই দেখো শুয়ে আছে বিছনায়, এই দেখো বিছনায় পুরো শুয়ে আছে, মানে এতটাই শরীর খারাপ মেয়েটার, মানে ওর জন্য মানে কি বলবো আমারও মনটা খারাপ হয়ে গেছে, কারণ ওর নাকি ভীষণ পেটে ব্যথা করছে। আমি বললাম জল খা, অনেক সময় মানে খাবার এদিক ওদিক হলে হয় তো তাই জন্য। তো ঠিক আছে চলো, ওর শরীরটা একটু সুস্থ হোক ততক্ষণের জন্য আজকে আর কিছু বলতে পারছি না তোমাদেরকে। এখনের জন্য গুড নাইট, সুইট ড্রিমস। তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর সবাই ঠিক টাইম মতো খেয়ে নিও। এখনের জন্য good night, tata, bye bye. আর আমাদের চ্যানেলটাকে like, comment, share and subscribe, আর পুরো ব্লগটা দেখবে, আর আমাদের চ্যানেলটাকে পুরো সাবস্ক্রাইব করবে। যারা নতুন আছে তারা সবাই সাবস্ক্রাইব করে দিও প্লিজ, তোমাদের ভালোবাসা অনেক প্রয়োজন। Love you all guys.